সন্ধ্যার আড্ডায় আর চায়ের সাথে এরকম একটা বিস্কিট পেলে কিন্তু জমেই যাবে। চা বসিয়েও কিন্তু আপনারা এরকম একটা বিস্কিট তৈরি করে নিতে পারবেন। এটা কিন্তু আমাদের নিত্য প্রয়োজনীয় একটা জিনিস। আর উপরে দিয়ে দিলাম কিছুটা চকোচিজ। আর দেখুন কতটা সুন্দর হয়েছে, একেবারে মুচমুচে আর খাস্তা। নমস্কার বন্ধুরা, Malatir Mini Kitchen অনেক অনেক স্বাগতম। নদিনের মতন আজও চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে। আর আজ কিন্তু আমি বানাবো একটা বিস্কিট। আর এই বিস্কিটটা কিন্তু খেতে বন্ধুরা দারুণ লাগে। আর সন্ধ্যার আড্ডায় কিন্তু এরকম বিস্কুট পেলে একেবারে জমে যাবে, বাচ্চা থেকে বয়স্ক সবাই কিন্তু খুবই পছন্দ করবে। আর এটা আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস, তা আপনারা কিন্তু কিছু উপকরণ থাকলে বাড়িতে সহজেই এটা বানিয়ে নিতে পারবেন। আর চলুন তাহলে রেসিপিটা তৈরি করা যাক।
এই বিস্কুটটা মাখার জন্য কিন্তু একটা বোল নিয়েছি আর নিয়ে নিয়েছি একটা ডিম। ডিমটা কিন্তু এই কাঁটা চামচ দিয়ে একটু ফেটিয়ে নেব। ডিমটা সুন্দর করে ফাটিয়ে নিয়েছি। আর এবার কিন্তু আমি এখানে এক বাটি ময়দা নিয়েছি, এই ময়দাটা দিয়ে দেবো। সামান্য পরিমাণে একটু লবণ দেব। এখানে কিন্তু আমি একটু ভ্যানিলা এসেন্স দেবো, যেহেতু ডিম দেওয়া তার জন্য কিন্তু একটু ভ্যানিলা এসেন্স দেবো। সামান্য দেবো একটু হলুদ ফুড কালার। আর এখানে দিয়ে দেবো সামান্য একটু তেল। বাটারও ইউজ করতে পারেন। দিয়ে দেবো একটু বেকিং সোডা। যে বাটিতে ময়দা নিয়েছি সেই বাটি মেপে হাফ বাটি চিনির গুঁড়ো।
সব উপকরণগুলো কিন্তু এবার আমি হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। বেশ ভালো করে কিন্তু এটা মাখতে হবে, সব উপকরণ যাতে একসঙ্গে মিশে যায়। দেখুন বেশ ভালো করে কিন্তু এখানে আমি মেখে নিয়েছি। ঠিক এরকম কিন্তু মাখাটা হবে। আর একটু কিন্তু শক্ত মতন হয়ে গেছে, এত শক্ত হলে কিন্তু বিস্কিটটা তৈরি করা যাবে না। আমি একটু সামান্য জল দেব, সামান্য একটু জল দেব, খুব বেশি কিন্তু দেব না। দেখুন এবার কিন্তু ভালো করে একটু মাখিয়ে নিয়ে একটু ঢেকে রেখে দেবো, তাহলে চিনিটাও কিন্তু একটু গলে আসবে আর এটা একটু হালকা হয়ে আসবে। এর ভিতরে আমি উনানটা কিন্তু ধরিয়ে নেব।
আর এই উনানে এবার একটা কড়া বসিয়ে দেব। কড়াটা গরম হতে থাক। এর ভিতরে কিন্তু আমি একটা পাইপিং ব্যাগ নিয়েছি। পাইপিং ব্যাগটা কিন্তু আমি আগেও অন্য রেসিপিতে ব্যবহার করেছি। এই পাইপিং ব্যাগে একটা নজেল দিয়ে দিয়েছি। এবার কিন্তু সেই ব্যাটারটা কিন্তু এই পাইপিং ব্যাগে আমি ঢেলে দেব। দেখুন অনেকটা কিন্তু ব্যাটারটা নরম হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন। এবার কিন্তু আমি এই পাইপিং ব্যাগের মধ্যে ব্যাটারটা অল্প অল্প করে দিয়ে দেব। পুরো ব্যাটারটা কিন্তু এই পাইপিং ব্যাগের মধ্যে আমি ঢেলে দেব। আর বন্ধুরা, ভয়েস কিন্তু পরে আমার দিতে হলো, কারণ এত পাশে আওয়াজ হচ্ছে, একটা মেশিন চলছে, তার জন্য কিন্তু আমি ভয়েস দিয়ে দিলাম। আবার এবার কিন্তু এরকম একটা থালা নিয়ে নিয়েছি। এই থালার মধ্যে এই পাইপিং ব্যাগ দিয়ে বেশ সুন্দর করে এরকম করে বিস্কিটটা তৈরি করে নেব। দেখতেই পাচ্ছেন বিস্কিটগুলো কিন্তু অনেকটাই সুন্দর হচ্ছে। খুব অল্প সময়ে কিন্তু বিস্কিটটা তৈরি হয়ে যায়। দেখুন পুরো থালাটাই কিন্তু আমি সাজিয়ে দিয়েছি। আর এর এবার কিন্তু বেশ কিছুটা আমি চকো চিপস নিয়েছি। এই চকো চিপসটা খেতে কিন্তু বন্ধুরা বাচ্চারা খুবই পছন্দ করে। আর এই চকো চিপস কিন্তু একটা একটা করে বিস্কিটের ওপরে বসিয়ে দিলাম, দেখতেও কিন্তু অসাধারণ লাগছে। আর এবার কিন্তু কড়াটা বেশ ভালোভাবে গরম হয়ে গেছে। এবার কিন্তু কড়ার উপরে এটা বসিয়ে দিলাম, দিয়ে একটা ঢাকনা দিয়ে একটু ঢেকে দেব। আর আঁচটা কিন্তু একদম অল্প আঁচে বেক করতে হবে, নাহলে কিন্তু এটা পুড়ে যাবে আর বিস্কিটটা একদমই খাওয়া যাবে না। দেখুন বেশ মিনিট দশ পনেরো মতন, দশ মিনিট মতো কিন্তু আমি হালকা আঁচে রান্না করে নিয়েছি। আর দেখুন বেশ ভালোভাবে কিন্তু হয়ে গেছে। আমার একটা থালায় কিন্তু হয়নি, আমি আর একটা স্টিলের থালায় এরকম বাটার পেপার দিয়ে কিন্তু দিয়ে দিছিলাম, সেটাও কিন্তু রেডি করে নিয়েছি। আর এগুলো কিন্তু বিস্কিটগুলো তুলে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে বিস্কিটগুলো, আর বেশ শক্ত হয়েছে আর একেবারে মুচমুচে খাস্তা। শুনতে পেলেন তো যে কতটা খাস্তা হয়েছে আর মুচমুচে হয়েছে। আর আমার কিন্তু বিস্কিটটা একদমই রেডি হয়ে গেছে। এবার কিন্তু পরিবেশন করার পালা। আর সন্ধ্যাবেলায় চায়ের সাথে কিন্তু একেবারে জমে যাবে। তা আপনারাও বাড়িতে ঝটপট খুব অল্প সময়ে এরকম বিস্কিট তৈরি করে নিতে পারবেন। কয়েকটা উপকরণ থাকলেই কিন্তু বাড়িতে তৈরি করে নেওয়া যায়। তা আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তা প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর আমার পাশে থাকবেন।